আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ কয়েক মাস পর আবার আজকে আমরা শুরু করছি সাহাবা সিরিজের নতুন পর্ব। আজকের এই পর্বে আমরা ধারাবাহিকভাবে শুনব এমন এক আলোকিত জীবনের নতুন অধ্যায়, একজন মহীয়সী নারী যার জ্ঞান, প্রজ্ঞা আর চরিত্র ইসলামের ইতিহাসে সৃষ্টি করেছে এক অনন্য দিগন্ত। গত পর্বতে আমরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার শৈশব, পরিবার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার বিবাহ পর্যন্ত যাত্রা অনুসরণ করেছি। আজ আমরা এগিয়ে যাব তার জীবনের সবচেয়ে সুন্দর এবং গুরুত্বপূর্ণ অংশে, তার শিক্ষা, দীক্ষা, জ্ঞানের প্রতি ভালোবাসা আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর উম্মাহকে পথ দেখানোর অসাধারণ ভূমিকা। চলুন জেনে নিই সেই জীবন যেখান থেকে আজও আমরা শিখি কিভাবে জ্ঞান মানুষকে মহান করে তোলে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার শিক্ষা দীক্ষা। প্রাচীন আরবে যেখানে পুরুষদেরই লেখাপড়ার কোনো প্রচলন ছিল না, সেখানে মেয়েদের তো কোনো প্রশ্নই আসে না। ইসলামের সূচনাকালে মক্কার গোটা কুরাইশ খানদানে মাত্র সতেরো জন ব্যক্তি লিখতে পড়তে জানত। তাদের মধ্যে একজন মাত্র মহিলা ছিলেন শিফা বিনতে আবদিল্লাহ। ইসলাম পড়ালেখার প্রতি বিশেষ গুরুত্ব দেয়ায় খুব দ্রুত এর প্রসার ঘটে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীগণের মধ্যে হাফসা রদিয়াল্লাহু আনহা ও উম্মু সালামা রদিয়াল্লাহু আনহা কিছু লেখাপড়া জানতেন। হযরত হাফসা রদিয়াল্লাহু আনহা খোদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে শিফা বিনতে আবদিল্লাহ রদিয়াল্লাহু আনহার নিকট লিখতে ও পড়তে শেখেন। সে সময় আরও কিছু মহিলা সাহাবী লেখাপড়া শেখেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক স্ত্রী গ্রহণ, বিশেষত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে অপরিণত বয়সে গ্রহণের মধ্যে বহুবিধ কল্যাণ নিহিত ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যের বরকত যদিও অগণিত পুরুষকে সৌভাগ্যের চূড়ায় সীমায় পৌঁছে দিচ্ছিল, তথাপি স্বাভাবিক কারণে সাধারণ মহিলারা এ সৌভাগ্য লাভে সক্ষম ছিল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীদের মাধ্যমেই তার সাহচর্যের ফয়েজ এবং বরকতের রহস্য গোটা বিশ্বের নারী জাতির মধ্যে প্রচারিত ও প্রসারিত হওয়া সম্ভব ছিল।
একমাত্র আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছাড়া অন্য সকল আজওয়াজে মুতাহহারাত বিধবা অথবা তালাকপ্রাপ্তা হওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ের বাঁধনে আবদ্ধ হন। এদিক দিয়ে একমাত্র আয়েশা রাদিয়াল্লাহু আনহা শুধুমাত্র নবুওয়াতের ফয়েজ এবং বরকত লাভে ধন্য হন। শৈশব ও কৈশোর বয়স হল মানুষের শিক্ষা ও প্রশিক্ষণ লাভের প্রকৃত সময়। সৌভাগ্যবশত এ বয়সের পুরোটা সময় তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একান্ত সান্নিধ্যে কাটে। ফলে তিনি এমন শিক্ষা ও প্রশিক্ষণ লাভ করেন যাতে বিশ্বের মানব জাতির অর্ধেক অংশের জন্য আলোক বর্তিকা হয়ে যায়। গোটা কুরাইশ খানদানের মধ্যে কুষ্ঠিবিদ্যায় ও কাব্যশাস্ত্রে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সবচেয়ে অভিজ্ঞ ও জ্ঞানী ব্যক্তি। আয়েশা রাদিয়াল্লাহু আনহার এমন পিতার তত্ত্বাবধানে লালিত পালিত হন। ফলে বংশগতভাবে তার মধ্যে এ দুইটি শাস্ত্রের প্রীতি ও পারদর্শিতা সৃষ্টি হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের সন্তানদের সুশিক্ষা এবং আদব আখলাক শিক্ষাদানের প্রতি বিশেষ মনোযোগী ছিলেন। ক্ষেত্র বিশেষে কঠোরতাও করতেন। হাদিস ও সিরাতের গ্রন্থাবলীতে তার প্রমাণও পাওয়া যায়। একবার ছেলে আব্দুর রহমানকে মারতে উদ্যত হন শুধু এই কারণে যে মেহমানদের খাবার দিতে দেরি করেছিলেন। বিয়ের পরেও আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজের কোনো ভুল ত্রুটির জন্য পিতাকে দারুণ ভয় করতেন। অনেক ক্ষেত্রে পিতা তাকে ভীষণ বকাঝকা করতেন, মাঝে মধ্যে গায়ে হাত তুলতেও দ্বিধা করতেন না। একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তাকে মারতে উদ্যত হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাঁচিয়ে নেন। আর একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে আয়েশা রাদিয়াল্লাহু আনহার পাঁজরে জোরে থাপ্পড় মারেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওঠেন, আবু বকর, আল্লাহ আপনাকে মাফ করুন, আমরা এমনটি চাইনি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার শিক্ষা ও প্রশিক্ষণ লাভের প্রকৃত সূচনা হয় স্বামীর ঘরে যাওয়ার পর। এ সময়ে তিনি পড়তে শেখেন। তিনি দেখে দেখে কোরআন তিলাওয়াত করতেন। একটি বর্ণনায় এসেছে তিনি লিখতে জানতেন না। হাদিসে এসেছে তার জন্য কোরআন লেখালেখির কাজ করতেন তার দাস জাকওয়ান। তবে কিছু বর্ণনায় এসেছে অমুক চিঠির জবাবে তিনি কথা লেখেন। সম্ভবত বর্ণনাকারীরা লিখিয়েছেন কথাটির স্থলে লেখেন বলে দিয়েছেন। সাধারণত এমনই হয়ে থাকে।
যা হোক, লেখা ও পড়া মানুষের জ্ঞানের বাহ্যিক মাপকাঠি। প্রকৃত জ্ঞানের মাপকাঠি তার থেকে অনেক উঁচু স্তরে। মনুষ্যত্ব ও নৈতিকতার পূর্ণতা ও পবিত্রতা অর্জন, দ্বীনের আবশ্যকীয় বিষয় ও শরীয়তের গূঢ় রহস্য জানা এবং আল্লাহর কালাম ও আহকামে নববীর জ্ঞান লাভই হচ্ছে সর্বোত্তম শিক্ষা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন এই সকল জ্ঞানের ভাণ্ডার। তাছাড়া ইতিহাস, সাহিত্য ও চিকিৎসা বিদ্যায় তার গভীর জ্ঞান ছিল। ইতিহাস ও সাহিত্যের জ্ঞান অর্জন করেন পিতার নিকট থেকে। চিকিৎসা শাস্ত্রের জ্ঞান অর্জন করেন বিভিন্ন সময়ে বিভিন্ন অঞ্চল ও স্থান থেকে যে সকল লোকজন ও প্রতিনিধিরা রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের দরবারে আসত তাদের নিকট থেকে। রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লামের তার শেষ জীবনের দিনগুলিতে অধিকাংশ সময় অসুস্থ থাকতেন। আরবের চিকিৎসকরা যেখানে যে ব্যবস্থাপত্র ও ঔষধ দিতেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা স্মৃতিতে তা ধরে রাখতেন। একদিন উরওয়া আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আমি আপনার ফিকাহ, কাব্য ও প্রাচীন আরবের ইতিহাসের জ্ঞান দেখে বিস্মিত হইনি, কারণ এ জ্ঞান অর্জন আপনার জন্য সম্ভব। কিন্তু আপনার তিব বা চিকিৎসাবিদ্যার জ্ঞান দেখে বিস্মিত না হয়ে পারি না। এ জ্ঞান আপনি কিভাবে, কোথা থেকে অর্জন করেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, উরওয়া, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম তার শেষ জীবনে অসুস্থ থাকতেন। আরবের বিভিন্ন অঞ্চল থেকে তার কাছে লোক আসত। তারা নানা রকম ব্যবস্থাপত্র এবং ঔষধ দিত, আর আমি সেইভাবে চিকিৎসা করতাম। সেখান থেকে এই জ্ঞান অর্জন করেছি। অপর একটি বর্ণনায় এসেছে, উরওয়া প্রশ্ন করেন, এই তিব্বের জ্ঞান আপনি কোথা থেকে অর্জন করেছেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা জবাব দেন, আমি অথবা অন্য কোনো লোক অসুস্থ হলে যে ঔষধ ও ব্যবস্থাপত্র দেয়া হয় সেখান থেকে শিখেছি। তাছাড়া একজন আরেকজনকে যেসব রোগ ও ঔষধের কথা বলে আমি তাও মনে রাখি। দ্বীনি জ্ঞান অর্জনের তো কোনো নির্দিষ্ট সময় ছিল না। শরীয়তের মহান শিক্ষকের ঘরেই ছিলেন। রাত দিন তার সাহচর্য লাভে ধন্য হতেন। প্রতিদিন মসজিদে নববীতে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লামের তালিম এবং ইরশাদের মজলিস বসত। মসজিদের গা ঘেঁষেই ছিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরা। এই কারণে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম বাইরে লোকদের যে শিক্ষা দিতেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘরে বসেই তাতে শরিক থাকতেন। কখনো কোনো কথা দূরত্ব বা অন্য কোনো কারণে বুঝতে না পারলে রসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম ঘরে এলে জিজ্ঞেস করে বুঝে নিতেন।
কখনো কখনো তিনি মসজিদের কাছাকাছি চলে যেতেন। তাছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের আবেদনের প্রেক্ষিতে সপ্তাহে একটি দিন তাদের শিক্ষা দীক্ষার জন্য নির্দিষ্ট করে নেন। দিনরাত ইলম ও হিকমাত বা জ্ঞান বিজ্ঞানের অসংখ্য বিষয়ের আলোচনা তার কানে আসত। তার নিজের অভ্যাস ছিল প্রতিটি বিষয় দ্বিধাহীন চিত্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থাপন করা। তুষ্ট না হওয়া পর্যন্ত তিনি শান্ত হতেন না। একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হুসিবা উজ্জাবা, কিয়ামতের দিন যার হিসাব নেওয়া হবে সে শাস্তি ভোগ করবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বলেছেন ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, অর্থাৎ তার থেকে সহজ হিসাব নেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ হলো আমলের উপস্থাপন, কিন্তু যার আমলের চুলচেরা বিশ্লেষণ করা হবে তার ধ্বংস অনিবার্য। একবার অজ নসিহতের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন সকল মানুষ নগ্ন অবস্থায় উঠবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহার মনে খটকা লাগল। তিনি বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষ একসঙ্গে উঠবে, তাহলে একে অন্যের প্রতি কি দৃষ্টি পড়বে না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সময়টা হবে অতি ভয়ঙ্কর, অর্থাৎ একজনের অন্যজনের ব্যাপারে কোনো খবরই থাকবে না। একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কাফির মুশরিকরা যে ভালো কাজ করে তার সওয়াব তারা পাবে কিনা? আবদুল্লাহ ইবনে জাদআন নামে মক্কায় একজন সৎ স্বভাব ও কমল অন্তরের মুশরিক ছিল। সে ইসলাম পূর্ব যুগে কুরাইশদের পারস্পরিক দ্বন্দ্ব ফাসাদ মীমাংসার উদ্দেশ্যে কুরাইশ নেতৃবৃন্দকে একটি বৈঠকে সমবেত করে। তাদের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আবদুল্লাহ ইবনে জাদান জাহিলি যুগে মানুষের সাথে সদয় ব্যবহার করত, দরিদ্র ও অনাহার ক্লিষ্টদেরকে আহার করাত, তার এই কাজ কি উপকারে আসবে না? তিনি জবাব দিলেন, না আয়েশা, সে কোনোদিন এ কথা বলেনি যে হে আল্লাহ, কিয়ামতের দিন তুমি আমাকে ক্ষমা করে দিও। জিহাদ ইসলামের একটি অন্যতম ফরজ। আয়েশা রাদিয়াল্লাহু আনহার ধারণা ছিল অন্য ফরজের ক্ষেত্রে যেমন নারী পুরুষের কোনো প্রভেদ নেই, তেমনি এক্ষেত্রেও তাই হবে। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেই বসলেন। উত্তর পেলেন, হজ হল নারীদের জিহাদ।
আরেকদিন প্রশ্ন করলেন, ইয়া রসুল আল্লাহ, জিহাদ হচ্ছে সর্বোত্তম আমল, আমরা নারীরা কি জিহাদ করব না? বললেন, না, তবে সর্বোত্তম জিহাদ হচ্ছে হজে মাবরুর। বিয়েতে বর কনে উভয়ের সম্মতি থাকা শর্ত। কুমারী মেয়েরা অনেক ক্ষেত্রে লজ্জায় মুখে সম্মতি প্রকাশ করে না। এ কারণে আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন প্রশ্ন করেন, ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিয়েতে তো মেয়ের সম্মতি প্রয়োজন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, প্রয়োজন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, মেয়েরা তো লজ্জায় চুপ থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার চুপ থাকাই সম্মতি। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ আদায়ের পর বিতর না পড়েই বিশ্রামের জন্য একটু শোয়ার ইচ্ছা করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে উঠলেন, ইয়া রসুল আল্লাহ, আপনি বিতর না পড়ে শুয়ে যাচ্ছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার চোখ তো ঘুমায়, কিন্তু অন্তর ঘুমায় না। ব্যর্থত আয়েশা রাদিয়াল্লাহু আনহার এ ধরনের প্রশ্ন বেয়াদবি বলে মনে হয়, কিন্তু তিনি সাহসিকতা না দেখালে উম্মাতে মুহাম্মাদি নবুয়তের গূঢ় রহস্য থেকে অজ্ঞ থেকে যেত। ইসলামে প্রতিবেশীর বহু অধিকারের কথা এসেছে, আর এই অধিকার দানের সুযোগ আসে বেশিরভাগ মেয়েদেরই। কিন্তু প্রতিবেশী একাধিক হলে কাকে অগ্রাধিকার দিতে হবে? তাই আয়েশা রাদিয়াল্লাহু আনহা একদিন প্রশ্ন করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, যে প্রতিবেশীর দরজা তোমার ঘরের অধিক নিকটবর্তী তাকেই অগ্রাধিকার দিতে হবে। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করেন, আর যে আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে না আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রসুল আল্লাহ, আমাদের মধ্যে কেউ তো মৃত্যুকে পছন্দ করে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কথার অর্থ এই নয়। তার অর্থ হল, মুমিন ব্যক্তি যখন আল্লাহর রহমত, রেজামন্দি এবং জান্নাতের অবস্থার কথা শোনে, তখন তার অন্তর আল্লাহর জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। আল্লাহ তার আগমনের প্রতীক্ষায় থাকেন। আর কাফির ব্যক্তি যখন আল্লাহর আযাব ও অসন্তুষ্টির কথা শোনে, তখন সে আল্লাহর সামনে যেতে অপছন্দ করে। আল্লাহ তার সাক্ষাৎ অপছন্দ করেন। একবার এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে এলো। তিনি অনুমতি দিয়ে তাকে বললেন, তাকে আসতে দাও, সে তার গোত্রের খুব খারাপ লোক। লোকটি এসে বসল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ধৈর্য, মনোযোগ ও আন্তরিকতা সহকারে তার সাথে কথা বললেন।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা খুব অবাক হলেন। লোকটি চলে গেলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো লোকটিকে ভালো জানতেন না, কিন্তু সে যখন এলো তার সাথে এমন আন্তরিকতা ও নম্রভাবে কথা বললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, সবচেয়ে খারাপ মানুষ ওই ব্যক্তি যার ভয়ে মানুষ তার সাথে মেলামেশা ছেড়ে দেয়। একবার এক ব্যক্তি এসে কিছু সাহায্য চাইল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ইঙ্গিতে দাসী কিছু জিনিস নিয়ে দিতে চললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, গুনে গুনে দিবে না? তাহলে আল্লাহ তোমাকে গুনে গুনে দিবেন। আর একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, খোরমার ছোট্ট একটি টুকরাও যদি হয় ভিক্ষুককে তাই দিয়ে জাহান্নাম থেকে বাঁচো। সেটি একজন ক্ষুধার্ত মানুষ খেলে তো কিছু হবে না এবং তার পেট ভরবে, এর থেকে আর ভালো কি হতে পারে? আরেকবার রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে দরিদ্র অবস্থায় বাঁচিয়ে রাখো, দরিদ্র অবস্থায় মৃত্যু দাও এবং কিয়ামতের দিন দরিদ্রদের সাথেই উঠাও। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, কেন ইয়া রাসূলুল্লাহ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সম্পদহীনরা সম্পদশালীদের চেয়ে চল্লিশ বছর পূর্বে জান্নাতে যাবে। আয়েশা, কোনো ভিক্ষুককে কিছু না দিয়ে ফিরিয়ে দেবে না, তা সে খোরমার একটি টুকরাই হোক না কেন। দরিদ্রের ভালোবাসবে এবং তাদেরকে নিজের পাশে বসাবে। হাদিস ও সিরাতের গ্রন্থসমূহে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার এ জাতীয় অসংখ্য জিজ্ঞাসা ও তার জবাব বর্ণিত হয়েছে। মূলত এগুলোই ছিল তার নিত্যদিনের পাঠ। বিভিন্ন নৈতিক উপদেশ ছাড়াও নামাজ, রোজা, হজ, যাকাত তথা দিন ও দুনিয়ার অসংখ্য কথা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে অত্যন্ত ধৈর্য সহকারে শেখাতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহাও অতি আগ্রহ সহকারে শিখতেন এবং অত্যন্ত নিষ্ঠার সাথে তা আমল করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার মধ্যে জানার আগ্রহ ছিল অতি তীব্র। যে সকল মুহূর্তে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট হওয়ার সম্ভাবনা থাকত, তখনও তিনি জিজ্ঞাসা করা থেকে বিরত থাকতেন না। মূলত তিনি স্বামী হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব প্রকৃতি সম্পর্কে অভিজ্ঞ ছিলেন, তাই তার কাছে এত খোলামেলা এবং দুঃসাহসী হতে পারতেন। একবার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক কারণে স্ত্রীদের উপর বিরক্ত হয়ে অঙ্গীকার করেন যে আগামী এক মাস কোনো স্ত্রীর কাছেই যাবেন না।
উনত্রিশ দিন এই অঙ্গীকারের উপর অটল থাকেন। ঘটনাক্রমে সেই চন্দ্র মাসটি ছিল উনত্রিশ দিনের। রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম পরের মাসের প্রথম তারিখ অর্থাৎ ত্রিশতম দিনে আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট যান। আপাত দৃষ্টিতে আয়েশা রাদিয়াল্লাহু আনহার উল্লসিত হওয়া উচিত ছিল, কিন্তু আমরা দেখতে পাই তিনি প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেছেন এক মাস আমাদের কাছে আসবেন না, একদিন আগে কিভাবে আসলেন? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, মাস উনত্রিশ দিনেও হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সংসার জীবন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা পিতৃগৃহ থেকে বউ হয়ে যে ঘরে এসে ওঠেন তা কোনো আলিশান অট্টালিকা ছিল না। মদিনার বনু নাজ্জার মহল্লার মসজিদ নববীর চারপাশে ছোট্ট ছোট্ট কিছু কাঁচা ঘর ছিল, তারই একটিতে তিনি এসে ওঠেন। ঘরটি ছিল মসজিদের পূর্ব দিকে আর একটি দরজা ছিল পশ্চিম দিকে মসজিদের ভিতরে, ফলে মসজিদ ঘরের আঙ্গিনায় পরিণত হয়। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দরজা দিয়ে মসজিদে প্রবেশ করতেন। তিনি যখন মসজিদে ইতিকাফ করতেন, মাথাটি ঘরের মধ্যে ঢুকিয়ে দিতেন আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা চুলে চিরুনি করে দিতেন। কখনো মসজিদে বসে ঘরের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে কোনো কিছু আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকট থেকে চেয়ে নিতেন। ঘরটির প্রশস্ততা ছিল ছয় হাতেরও বেশি। দেয়াল ছিল মাটির, খেজুর পাতা ও ডালের ছাদ ছিল। তার উপরে বৃষ্টি থেকে বাঁচার জন্য কম্বল দেয়া ছিল। এতটুকু উঁচু ছিল যে একজন মানুষ দাঁড়ালে তার হাতে ছাদের নাগাল পাওয়া যেত। এক পাল্লার একটি দরজা ছিল, কিন্তু তা কখনো বন্ধ করার প্রয়োজন পড়েনি। পর্দার জন্য দরজায় একটি কম্বল ঝোলানো থাকত। এই ঘরের লাগোয়া আরেকটি ঘর ছিল যাকে মাশরাবা বলা হতো। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের থেকে পৃথক থাকাকালে এই এক মাস এখানেই কাটান। ঘরে আসবাবপত্রের মধ্যে ছিল একটি খাট, একটি চাটাই, একটি বিছানা, একটি বালিশ, খোরমা খেজুর রাখার দুইটি মটকা, পানির একটি পাত্র এবং পান করার একটি পেয়ালা। এর বেশি কিছু নয়। বিভিন্ন হাদিসে একাধিক স্থানে এইসব জিনিসের নাম এসেছে। যে ঘরটি ছিল দুনিয়া ও আখিরাতের সকল আলোর উৎস, সেই ঘরের বাসিন্দাদের রাতের বেলা একটি বাতি জ্বালানোর সামর্থ্য ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একাধারে প্রায় চল্লিশ রাত চলে যেত, ঘরে কোনো বাতি জ্বলত না। ঘরে সর্বসাকুল্যে দুইটি মানুষ, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু আনহা।
কিছুদিন পর বুরাইরা রদিয়াল্লাহু আনহা নাম্নী একজন দাসী যুক্ত হন। যতদিন আয়েশা রদিয়াল্লাহু আনহা ও সাউদা মাত্র দুই স্ত্রী ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পরপর আয়েশা রদিয়াল্লাহু আনহার ঘরে রাত কাটাতেন। পরে আরও কয়েকজনকে স্ত্রীর মর্যাদা দান করলে এবং হজরত সাউদা রদিয়াল্লাহু আনহা স্বেচ্ছায় স্বীয় বাড়ির দিনটি আয়েশা রদিয়াল্লাহু আনহাকে দান করলে প্রতি নয় দিনে দুই দিন আয়েশা রদিয়াল্লাহু আনহার ঘরে কাটাতেন। ঘর গৃহস্থালীর গোছগাছ এবং পরিপাটির বিশেষ কোনো প্রয়োজন পড়ত না। খাদ্য খাবার তৈরি ও রান্নাবান্নার সুযোগ খুব কমই আসত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেই বলতেন, কখনো একাধারে তিন দিন এমন যায়নি যখন নবী পরিবারের লোকেরা পেট ভরে খেয়েছেন। তিনি আরও বলতেন, মাসের পর মাস ঘরে আগুন জ্বলত না। এ সময় খেজুর ও পানির উপরই কাটত। খায়বার বিজয়ের পর হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াজে মুতাহহারাতের বা তার পবিত্র সহধর্মিণীগণ প্রত্যেকের জন্য বাৎসরিক ভাতা নির্ধারণ করে দেন। আব্দুর রহমান আল আরাজ মদিনায় তার মজলিসে বসতেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবিকার জন্য খায়বারের ফসল থেকে আশি ওয়াসাক খেজুর এবং বিশ ওয়াসাক যব মতান্তরে গম দিতেন। কিন্তু তার দানশীলতার কারণে এই পরিমাণ খাদ্য সারা বছরের জন্য কখনো যথেষ্ট ছিল না। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম সব সময় নবী পরিবারে উপহার উপঢৌকন পাঠাতেন। বিশেষ করে যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে অবস্থান করতেন, লোকেরা ইচ্ছা করেই সেই দিন বেশি করে হাদিয়া তোহফা পাঠাতেন। অনেক সময় এমন হতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে থেকে এসে জিজ্ঞেস করতেন, আয়েশা, কিছু আছে কি? তিনি জবাব দিতেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুই নেই। তারপর সবাই মিলে রোজা রাখতেন। অনেক সময় কোনো কোনো আনসার পরিবার দুধ পাঠাত, তাই পান করেই পরিতৃপ্ত থাকতেন। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমাদের অধিকাংশ দিনের খাবার ছিল দুধ। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর গৃহস্থালির ব্যবস্থাপনার দায়িত্ব ছিল হজরত বিলাল রদিয়াল্লাহু আনহুর উপর। তিনি সারা বছরের খাদ্যশস্য বন্টন করতেন, প্রয়োজন পড়লে ধার কর্জ করতেন।
হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত পান তখন গোটা আরব ইসলামের ছায়াতলে এসে গেছে। বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর অর্থ সম্পদ এসে বায়তুল মালে জমা হচ্ছে। তা সত্ত্বেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ওফাত পান সেদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে একদিন চলার মতো খাবার ছিল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালেও হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার খায়বারে উৎপাদিত ফসল থেকে নির্দিষ্ট পরিমাণ শস্য পেতেন। খলিফা হযরত উমার রাদিয়াল্লাহু আনহু সবার জন্য নগদ ভাতার প্রচলন করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের প্রত্যেকের জন্য বাৎসরিক দশ হাজার দিরহাম নির্ধারণ করেন, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহার জন্য নির্ধারণ করেন বারো হাজার। এর কারণ স্বরূপ তিনি বলতেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী। একটি বর্ণনায় এসেছে, খলিফা উমার রাদিয়াল্লাহু আনহু তার সময়ে খায়বারে উৎপাদন ফসলের অংশ অথবা ভূমি গ্রহণের এখতিয়ার দান করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন ভূমি গ্রহণ করেন। অর্থ সম্পদ যা কিছু তার হাতে আসত গরিব মিসকিনদের মধ্যে অকাতরে বিলিয়ে দিতেন। খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে নিয়ে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত উপরে উল্লেখিত ব্যবস্থা বিদ্যমান ছিল। হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার ভাগ্নে, যিনি আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পরে হিজাজের খলিফা হন। তিনি খালার যাবতীয় ব্যয়ভার বহন করতেন, কিন্তু যেদিন বায়তুল মাল থেকে ভাতা না আসত সেদিন তার গৃহে অভুক্ত থাকার উপক্রম হতো। স্বভাবগতভাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার তীক্ষ্ণ বুদ্ধি ও বোধ থাকা সত্ত্বেও বয়স কম হওয়ার কারণে মাঝে মধ্যে ভুল ত্রুটি হয়ে যেত। ঘরে গম পিষা আটা বানিয়ে ঘুমিয়ে যেতেন, ছাগল এসে তা খেয়ে ফেলত। একদিন তিনি নিজ হাতে আটা পিষে রুটি তৈরি করেন। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার প্রতীক্ষায় থাকেন। সময়টি ছিল রাতের বেলা। একসময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন এবং নামাজে দাঁড়িয়ে গেলেন। ঘুমে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার চোখ দুটি বন্ধ হয়ে এলো। এই ফাঁকে প্রতিবেশীর একটি ছাগল ঘরে ঢুকে সব কিছু খেয়ে ফেলল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স্ক স্ত্রীদের তুলনায় তিনি খাদ্য খাবার ভালো পাকাতে পারতেন না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমরা উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনের একটা অংশ শুনলাম। আগামী পর্বে আমরা দাম্পত্য জীবন এবং তার পরবর্তী অংশ শুনব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।